হ্যালো, আসসালামু আলাইকুম। Khelar Pata চ্যানেলটিতে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজকের এই ম্যাচে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করা হবে। ম্যাচটি হবে বাংলাদেশ সময় রাত আটটা বাজে। আর যথারীতি আপনারা ইদানিং বিগত দুই তিন মাস আমার কোনো আপডেট পাননি ম্যাচের। তো আজকে থেকে আমি প্রতিনিয়ত আপনাদেরকে ম্যাচের সকল আপডেট দিয়ে যাব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের যেই Telegram চ্যানেল রয়েছে এখানে Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশনে বা কমেন্টে দিয়ে দিব। আর এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলটি যেটি সেটাও সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট নেওয়ার জন্য। তো আপনাদেরকে যদি আমি আজকের এই ম্যাচের বিস্তারিত আলোচনা করে দেখাই, তাহলে সেখানে যেহেতু মহিলাদের আইপিএল চলতেছে, তো আজকের ম্যাচটি থাকবে যথারীতি গুজরাট জায়ান্টস বনাম ইউপি ওয়ারিয়র্সের মধ্যকার। তো ম্যাচটি হবে বাংলাদেশ সময় রাত আটটায় কোটাম্বি স্টেডিয়াম থেকে। তো এখানে ম্যাচের যে আপডেটটা, পিচ রিপোর্ট, পিচ রিপোর্টটা যদি আপনারা বিবেচনা করেন, বিগত যে দুইটা ম্যাচ এখানে মহিলাদের হয়েছে সেখানে কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ বলা যায়। এখানে গত ম্যাচে একশো চৌষট্টি রান করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং সেই রানটা কিন্তু তাড়া করে দিল্লি ক্যাপিটালস জয়লাভ করে ফেলেছিল। এবং পরবর্তীতে এর আগের দিন গুজরাট জায়ান্টস কিন্তু এই মাঠে কিন্তু একটা ম্যাচ খেলেছিল, সেখানে দুইশো এক রান করেছিল। জবাবে আরসিবি কিন্তু সেই ম্যাচটি জবাবে পরবর্তীতে ব্যাট করতে নেমে সহজেই ম্যাচটি জয়লাভ করে ফেলে। তার মানে এই মাঠটিতে খুবই দারুণ রান হয় এবং রান বেশি হওয়ার সম্ভাবনা বেশি। এবং এভারেজ স্কোরটাও এখানে দেখাচ্ছে ফার্স্ট ইনিংস হচ্ছে একশো বিরাশি, সেকেন্ড ইনিংস একশো তিরাশি। এবং সেকেন্ড যারা ব্যাট করে তাদের জয়লাভ করার সম্ভাবনাটা একটু বেশি থাকে, যেহেতু স্পোর্টিং উইকেট এবং ব্যাটে বলে রানটা বেশি ভালো হচ্ছে এখানে। তো আশা করা যাচ্ছে এই ম্যাচে একশো ষাট প্লাস রান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো একশো ষাট সেভেন্টি প্লাস রান আপনারা আশা করতে পারেন। তো গুজরাট জায়ান্টসের ব্যাটিং লাইন আপ যদি বিবেচনা করেন, তারা যদি প্রথমে ব্যাট করে তাহলে আপনারা নির্দ্বিধায় একশো সত্তর প্লাস রান ধরতে পারেন। কারণ বেথ মুনি, উলবারমেট, গার্নার গার্নার কিন্তু গত ম্যাচে দারুণ একটা ইনিংস খেলেছিল। একটু নিচে দেখেন সাঁইত্রিশ বলে উনআশি রানের একটা অনবদ্য ইনিংস খেলেছিল গার্নার। তো গার্নারের কাছ থেকে আরও একটা অনবদ্য ইনিংস আশা করা যাচ্ছে। এখানে ডোটিন ডোটিন কিন্তু ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার এবং ডোটিন কিন্তু খুবই মারাত্মক হার্ড হিটিং ব্যাটিং করে থাকে। তার গত ম্যাচের পারফরমেন্সটা দেখেন, তেরো বলে পঁচিশ রানের একটা পারফরমেন্স, অনবদ্য ইনিংস রয়েছে এবং সে কিন্তু ফিনিশিং রোলটা খুবই দারুণভাবে প্লে করে থাকে। এখানে ওদের মূল ব্যাটসম্যানদের মধ্যে বেথ মুনি, উলবারমেট, গার্নার, ডোটিন এবং হেমালতা। হেমালতা ইন্ডিয়ান ব্যাটসম্যান হিসেবে আপনারা টপ লিস্টে রাখতে পারেন, সেও কিন্তু দারুণ ব্যাটিং করে থাকে। তো আশা করা যাচ্ছে এই ম্যাচের মধ্যে ওদের ব্যাটিং লাইন আপে আবারও ভালো একটা স্কোর তৈরি করতে পারবে। ইউপি ওয়ারিয়ার্সের যদি আপনার ব্যাটিং লাইন আপ বিবেচনা করেন, এখানে তাদের আতাপাত্তু থাকবে শ্রীলঙ্কান ব্যাটসম্যান গ্রেস হ্যারিস। গ্রেস হ্যারিস কিন্তু খুবই দারুণ লং হ্যান্ডেড ব্যাটিং করে থাকেন এবং স্ট্রাইক রেট কিন্তু দারুণ মেনটেন করেন। এখানে ইলিস্ট্রেশন থাকবে, সে কিন্তু টি টোয়েন্টি মহিলাদের মধ্যে টি টোয়েন্টিতে পৃথিবীর এক নম্বর বলার এবং তাদের ম্যাগ ম্যাকগ্রেথ থাকবেন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার, থাকার সম্ভাবনা বেশি। দীপ্তি শর্মা ইন্ডিয়ান অলরাউন্ডার, দীপ্তি শর্মা কিন্তু দারুণ বোলিং এবং ব্যাটিং করে থাকেন, শেষের দিকে চার পাঁচ নম্বরে ব্যাট করে ফিনিশিং রোলটা দারুণ প্লে করে থাকেন। তো আপনারা তাদের যদি দুই দলের বিবেচনা করেন, এখানে দুই দলের মধ্যে আমি গুজরাট জায়ান্টসকে এগিয়ে রাখবো ম্যাচটি জয়লাভ করার জন্য, কারণ গুজরাট জায়ান্টসের মধ্যকার বিগত যে ম্যাচটি হয়েছিল তারা কিন্তু দারুণ ব্যাটিং পারফরমেন্স দেখিয়েছে এবং বোলিং লাইন আপও তারা খুবই পারদর্শী রয়েছে। আশা করা যাচ্ছে আমার প্রেডিকশন থাকবে এই ম্যাচের মধ্যে গুজরাট জায়ান্টসের পক্ষে থাকবেন এবং ম্যাচে একতরফা পক্ষে থাকবে না, যেহেতু এই মাঠের মধ্যে দারুণ রান হচ্ছে, তাই আশা করা যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং দুই দলেরই ম্যাচ জয়লাভ করার সম্ভাবনা থাকতে পারে। তবে গুজরাট জায়ান্টসের ম্যাচ জয়লাভ করার সম্ভাবনা থাকবে সিক্সটি পার্সেন্ট। এখানে আপনারা যে দলের পক্ষে থাকবেন একটা নির্দিষ্ট পরিমাণ লাভ করে দুই ভাগে সমান করে যাবেন। যেমন আমার একটা উদাহরণ দেখেন, গতকালকে দিল্লি এবং মুম্বাইয়ের মধ্যকার ম্যাচের মধ্যে দিল্লি যখন টু পয়েন্ট ফোর জিরো ছিল তখন বেট করা হয়েছিল, এরপর কিন্তু দিল্লির অবস্থা ভালো হওয়ার পর কিন্তু টাকা তুলে ফেলে এখানে পঁচিশ হাজার টাকা লাভ করা হয়েছে। তো আমার এই গ্রুপেও জয়েন হয়ে নেবেন, কখন বেটটা করলে আপনাদের সুবিধা হবে তখন আমরা আপডেট দিয়ে দিব এবং আপনারা উপযুক্ত একটা আপডেট পেয়ে যাবেন এবং আপনাদের ম্যাচ প্রেডিকশনের উপযুক্ত যেই ধারণাটা সবসময় আপনারা আমাদের গ্রুপ থেকে আপডেট পেতে থাকবেন। ভালো থাকবেন, এখন পর্যন্ত এতটুকুই, আল্লাহ হাফেজ।